হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সেই মিলনগড়। এই দেখুন আমরা গঙ্গার পাড়ে আজকে এখানে এসেছি আমরা। আজকে আমরা সাতজন আছি এখানে, সাতজন। তো প্রথমেই আমরা এই দেখুন ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে আমরা কিন্তু এখানে এনেছি কি দেখাবো আজকে, বেগুন আর এই যে কাঁচা লঙ্কা, আর এর ভিতরে ডাল আছে। আর আমরা কিন্তু আজকে মাছ মাংস কিচ্ছুই আনিনি, তার কারণ এই গঙ্গার থেকে মাছ ধরা চালু হয়ে গেছে আমাদের। আমরা খেবলা জাল নিয়ে এসেছি আজকে, সেই খেবলা জাল দুজন চলে গেছে আর কি মাছ ধরার জন্য। আমরাও যাব মাছ ধরতে একটু পরেই, আমাদের আরো লোকজন আসছে, তাদের এখানে রেখে আমরা যাব মাছ ধরবো। সেই মাছ দিয়ে আমরা আজকে খাওয়া দাওয়া করবো, আপনাদের দেখাবো কি কি মাছ, মাছ ধরাও দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরোটা ভিডিও দেখুন আর আমাদের একটু সাপোর্ট করুন। তারা ইউটিউবে দেখবেন, তারা অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। আমরা ইউটিউবে আরো এখন বেশি বেশি কাজ করছি, বেশি বেশি রেগুলার আমরা ইউটিউবে আপলোড দিচ্ছি আমাদের ভিডিও। আপনারা আমাদের ইউটিউবে একটু সাপোর্ট করুন। চলুন এইবারে আমাদের মাছ ধরা আপনাদেরকে দেখাবো। এই দেখুন আজকে আমরা এখানে মাছ ধরবো। হ্যাঁ হ্যাঁ মাছ, এই দেখুন আমরা আজকে মাছ ধরবো। এই মাছেই রান্না করে আজকে খাওয়া হবে। এটা কি, এটা কি?
এটা কি?
ও এ
এটা লাফানো মাছ। হ্যাঁ, এটা লাফানো মাছ। এটা একটা দিই।
হুম
মাছ টানছো? ও বাবা,
ও হো হো হ্যাঁ,
এই মাছটা।
এ বোয়ালের বাচ্চা, বোয়ালের বাচ্চা, বোয়ালের বাচ্চা, বোয়ালের বাচ্চা, বোয়ালের বাচ্চা।
হুম,
এটাকে আগে বার করে নি। ওরে বাবা, কাটা তো। ও ও এই দেখুন বোয়াল, বোয়াল। ও এই দেখুন আমাদের মাছ। এই এক্ষুনি এই যে বোয়ালটা পেলাম। আর এই দেখুন এর ভিতরে কি পেয়েছে, এই যে এই দেখুন চেউয়া মাছ, এই যে লেঠা, এই যে একটা ভোলা, ভোলার বাচ্চা। দেখুক, দেখা যাক আজকে কি মাছ হয় আমাদের। ও হো হো, এবারে কি আছে? এবারে ফাঁকা, এ এবারে ফাঁকা, এবারে কিছুই নেই, কিছুই নেই। চলো ওই দিকটায় যাই এবারে। এই দেখুন, হ্যাঁ মাছটা ঢেলে দিচ্ছি। এই দেখুন আমরা আজকে মাছ ধরেছি, অনেক মাছ। এই দেখুন সব জ্যান্তই লাফাচ্ছে। এই যে এইগুলো কি ডগরি, ডগরি বলে? আর এইটা হচ্ছে বেলে, পুঁটি, বাইন, এই যে পাকাল, পাকাল মাছ, এই যে এর মধ্যে শিঙিও আছে। চলো না এইবারে মাছটা কাটিং হোক, কাটিং হওয়ার পরে এইবারে রান্না হবে, খাওয়া দাওয়া হবে আমাদের এই মাছ আজকে। বন্ধুরা আমাদের ভাতটা দেখুন, ওই যে ভাত হয়ে গেল। আর আমরা এখন মাছ টাছ ধরে আস এসছি, সব মাছ ধরা যা ধরেছি আজকে অনেকটা মাছ ধরেছি আমরা। এখন এই যে ডালটা, ডাল হয়ে গেল, এখন ডালটা আমরা ফোড়নে দেবো। ডালটা হয়ে গেল। এই যে আমাদের বেগুন, বেগুন ভাজা, এই যে এখন বেগুন ভাজবো এটা, তারপরে লাস্টে আমরা মাছটা করব। এই দেখুন বন্ধুরা আজকে সেই ধরা মাছ, এখন মাছ ভাজা হবে, তেল গরম। এই যে সেই বোয়াল মাছ এক্ষুনি ধরলাম আমরা, বোয়াল মাছটা গঙ্গার মাছ, আরে বা ভাজা হয়ে গেল। আজকে আমরা এখানে শাক, এই যে এখানের এই যে শাক, এই রসুন দিয়ে কলমি শাক, এই পাশেই কলমি শাক ছিল, সেই কলমি শাকও করা হলো। আর আমাদের এখানে ভাত, এইটাই ডাল প্লাস বেগুন ভাজা, আবার মাছ ভাজা, এই যে আজকে অনেক আইটেম, অনেক আইটেম আজকে। এই দেখুন এখানে এখন জোয়ার হয়ে গেছে, আমরা এখন সবাই স্নান করব। আবার মাছ ধরছে, এই দেখুন আবার মাছ ধরছে, এই দেখুন মাছ দেখাচ্ছি, এই যে আবার ধরা হয়েছে, এই দেখুন এই যে মাছ, এই দেখুন, এই যে এই জোয়ারে নাকি মাছ বেশি হয় ওর জন্য। এই দেখুন মাছ, এই যে লাফালাফি করছে। আবার ওই দেখুন এখন জোয়ার এসছে, এখন মাছটা বেশি হচ্ছে, তখন মাছটা হচ্ছিল ছোট। আর এখন এই দেখুন মাছ আপনাদের দেখাই, দেখি কি মাছ
তো খেওয়ায় যারা আছে তো ওঠে না একটা।
এসছে। হ্যাঁ একটা দুটো করে পার খাওয়ে, একটা দুটো করে ওঠে, একটা দুটো করে। এই দেখুন
মাছও ধরতেছি আমরা এই গঙ্গা।
সেই দেখো মাছ।
এই যে মাছ ভাজা, ওই যে ভিডিও করছে এই গঙ্গা মাছ। এই যে কলা বাগান, এই যে পাশেই কিন্তু কলা বাগান, গঙ্গার পাড়েই একদম কলা বাগান। আর আমরা এই বাগান থেকে কলমি শাক নিয়েছি। এই যে কলমি শাক কেউ হয়তো চাষ করেছিল, এইখান থেকে কলমি শাক নেওয়া হলো এই যে। আর এই হচ্ছে গঙ্গাটা, গঙ্গার পাড়ে এই দেখুন। এই যে দেখি আমরা মাছ পাই নাকি। মাছ আছে, মাছ। বন্ধুরা আমাদের এখন রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে দেখুন আমাদের সব রান্না কমপ্লিট, এই যে সব ঢাকা দিয়ে রেখেছি। এখন আমরা স্নানে নামবো। আমরা এখন এই দেখুন জোয়ার এসছে নদীতে, এই যে গঙ্গায় জোয়ার। এখন এখন আমরা স্নান করব। স্নান করে স্নান টান করার পরে আমরা খাওয়া দাওয়া করবো এই কলা বাগানে বসে। এই যে কলা বাগান, এই বাগানে বসে খাওয়া দাওয়া করবো। বন্ধুরা আমরা এখন স্নান করতে নামলাম। এখন সব ওই যে স্নান করছে। স্নান করে আমরা এখন খাবার দাবার রেডি, আমাদের যা রান্না হয়েছে রেডি। আমরা এখন এই গঙ্গায় এখন স্নান করছি। বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা, আর হচ্ছে এখানের শাক, এই ক্ষেতের এই শাক, আর এইখানের এই উস্তে, এই যে উস্তে ভাজা, আর এই যে আমাদের মাছ ভাজা। তো ভাজা ভেজে ভেজেই সব আমরা খেয়ে নিয়েছিলাম। এই হচ্ছে মাছ ভাজা, এই যে লঙ্কা, এই যে ডাল, আবার উস্তে দিয়ে এই যে গঙ্গার মাছ দিয়ে এই যে উস্তে দিয়ে ঝোল করা হয়েছে। এই যে এই যে দেখুন সবার পাতে দিয়ে দিলাম। ওয়ান টু থ্রি, চালু করো, চালু। আগে প্রথমেই আগে শাক ভাজা দিয়ে খাবো। হুম। বন্ধুরা এই দেখুন আমরা আজকে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর গঙ্গার পাড়ের রাস্তাটা খুবই খারাপ, আমরা ওর জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখুন অবস্থা খুবই খারাপ এখানে রাস্তার। আমরা গাড়িতে কেউ উঠিনি, মাছ ধরছে। আর এই দেখুন ডান দিকে কুমড়ো ক্ষেত, খুব ভয়ানক রাস্তা। এই জায়গাটায় লোকেশনটা হচ্ছে, জায়গাটার নাম কি দাদা? এই জায়গাটার নাম গৌরনগর ঘাট।
গৌরনগর ঘাট।
এই জায়গাটা হচ্ছে গৌরনগর ঘাট, মানে চাকদা চৌরাস্তা, চাকদা চৌরাস্তার থেকে রেলগেট পার হয়ে আসতে হবে গৌরনগর ঘাটে। এইখানে এখন তো একটু গরম পড়ে গেছে, শীতকালে একদম পারফেক্ট জায়গা পিকনিক করার জন্য। খাওয়া পার হয়ে চলে যেতে পারবেন, ওপাশেই মিলন ঘর, খাওয়া পার নেই খাওয়া ঘাট, আর ওপারেই হচ্ছে মিলন ঘর। ঠিক আছে, আপনাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের একটু লাইক শেয়ার অবশ্যই করবেন।